কারখানা আনতে, বিনিয়োগ আনতে, পড়াশোনার পরে চাকরির ব্যবস্থা নিজ ভূমে তৈরি করে দিতে, সেই ব্যবস্থা করে দেন গোটা kolkata জুড়ে প্রতিটা পাড়ায়। আপনাদের নিজেদের অভিজ্ঞতার মধ্যে আছে, এখানে যারা আছেন তাদের মধ্যেও হয়তো অনেকের বাড়িতেই একই ঘটনা, বৃদ্ধ বাবা মা বাড়িতে একা, ছেলে মেয়ে পড়াশোনা শিখেছে, অনেক কষ্ট করে পড়িয়েছেন ছেলে মেয়েকে, ছেলে মেয়ে পাশ করেছে, ভালো নম্বর পেয়েছে, তারপরে এই বাংলার মাটিতে আর কাজ পায়নি, বাধ্য হয়েছে বয়স্ক বাবা মাকে একা বাড়িতে রেখে হয় গুরগাঁও নয় নয়ডা নয় ব্যাঙ্গালোরে গিয়ে চাকরি করতে। আমাদের বয়সী ছেলে মেয়েদের ভবিষ্যৎকে অন্ধকারে রসাতলে ডুবিয়ে দেওয়ার বন্দোবস্ত করেছে বিজেপি আর তৃণমূল। যখন নির্বাচনের দিকে যাবেন, যখন ভোট কেন্দ্রের দিকে যাবেন, তখন তো মার্কশিট দেখে যেতে হবে। আগের মার্কশিট দেখতে হবে, মার্কশিট দেখে তো বিচার করতে হবে যে এবারের পরীক্ষাতে তাহলে কাকে 100-এ 0 দেবো, কাকে 100-এ 50 দেবো, কাকে 100-এ 100 দেবো। তৃণমূল আর বিজেপির মার্কশিটে এরকম কোনো কথা নেই যে কথাগুলো আমার আপনার কথা। বলেন তো, না তৃণমূল কিছু বললো, না বিজেপি কোনো ব্যবস্থা নিল। এই গোটা বইপাড়া, এই কলেজ স্ট্রিট বইপাড়া, এই বইপাড়ার মধ্যে প্রিন্টিং শিল্প, বাইন্ডিং শিল্প, তার আজকে যা পরিবেশ, যা অবস্থা হয়েছে, তার মজুরির যা অবস্থা হয়েছে, কোনো কথা সাংসদ বলেছে গিয়ে? আমি দুটো উদাহরণ দেবো। এইটা একটা অনন্যতা এই গোটা উত্তর kolkata কেন্দ্রের এই বইপাড়া, আর একটা অনন্যতা কুমারটুলি, আর এক প্রান্তে মৃৎশিল্প। সাংসদ একটা কুমারটুলি বাঁচাও কমিটি তৈরি করে দিয়েছিলেন ওনার কাছের লোকজনদেরকে নিয়ে। একবারের জন্য মৃৎশিল্প, সেই মৃৎশিল্পে আরো বাড়ানো, কাজ বাড়ানো, উপায় বাড়ানো, মজুরি বাড়ানো, এই সমস্ত কিছু বাড়ানোর কোনো ব্যবস্থা এই সাংসদ লোকসভার বুকে গিয়ে কোনো কথা বলেছে? বলেনি। তৃণমূল কিছু বলেনি, বিজেপিও কিছু বলেনি। এবার এখানে বিজেপি তো আবার ছেলেটার মতো তৃণমূলের কাছে গিয়ে ভালো করে পড়াশোনা করে কোর্স ফোর্স করে নিয়ে, কোর্স করবার পর ডিস্টিংশনে পাশ করেছে, তারপর অমনি বলে দেওয়া হয়েছে এখান থেকে ভাই এই বাজারে এখান থেকে টিকিট দিতে পারছি না, ওইখানে চলে যাও, ওখান থেকে টিকিটটা নিয়ে নাও। অতএব গোটা ব্যবস্থাটাকে এমন একটা ব্যবস্থায় পরিণত করা হয়েছে যেখানে আমার আপনার কণ্ঠস্বর, আমার আপনার ওই বলছিলাম চামড়ায় ঘষা লাগা দাবি, সেইগুলোকে রাজনৈতিক দাবি হিসেবে সামনে রাখা হবে না। আমরা বলছি এই ব্যবস্থাটাকে পাল্টাতে হবে। আর এই ব্যবস্থাটাকে পাল্টাতে হলে এই মার্কশিটটা দেখে ভোট দিতে যেতে হবে। আমরা বলছি না যে শুধু তৃণমূল আর বিজেপির মার্কশিটটাই দেখুন, বাম কংগ্রেসের মার্কশিট দেখতে হবে না, তা বলছি না। স্রেফ আমরা কয়েকটা কথা বলছি বলে সেগুলোই বিশ্বাস করে চোখ বন্ধ করে চলে যাবেন, ওসব তৃণমূলে হয়, ওসব বিজেপিতে হয়, আর কোথাও হয়। আমরা বলছি বাম কংগ্রেসের মার্কশিটটাও দেখুন। বাম কংগ্রেসের মার্কশিটে যে সময় লোকসভার বুকে, সংসদের বুকে লাল ঝান্ডা, বাম কংগ্রেস তারা নীতি নির্ণায়কের ভূমিকায় ছিল, এই ভারতবর্ষের বুকে স্কুলে স্কুলে মিড ডে মিল পৌঁছে গেছে, 100 দিনের।